ক্যাশ অন ডেলিভারি ভাই, Cash on delivery দেখেন, একবারে মাল হাতে পাবেন, বাকি হাতে টাকা দিয়ে দিবেন, ডেলিভারি ম্যানের হাতে টাকা দিয়ে দিবেন ভাই, ক্যাশ অন ডেলিভারি।
Cash on delivery. আচ্ছা, মাল হাতে পাওয়ার পর টাকা দিবে।
আর এটা কিন্তু ভাই 1 বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে, 1 বছর থেকে শুরু 6 বছর পর্যন্ত চালাতে পারবে, 1 থেকে 6 বছর।
আচ্ছা আচ্ছা, 1 থেকে 6 বছর।
আর এটার দাম আছে 10,500 টাকা, একবারে ঈদের জন্য 10,500 টাকা ক্যাশ অন ডেলিভারি ভাই।
আচ্ছা, মাত্র 10,500।
মাল হাতে পাবেন, টাকাটা দিবেন, ঠিক আছে, ডেলিভারি ম্যানের হাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা চালানোর অপশনটা দেখেন ভাইয়া, ফরওয়ার্ড দিবেন, পায়ে পিক আপ, সামনে দিলে সামনে যাবে, আবার ব্যাগে দিলে ব্যাগে যাবে।
পায়ে পিক আপ,
আর কালার কিন্তু পাবেন তিনটা কালার, ঠিক আছে।
ব্যাকে যাবে। তিনটা কালার আছে।
এখন উপস্থিত দেখাচ্ছি দুইটা কালার, আপনি ব্লু কালার আর হোয়াইট কালার।
আচ্ছা আচ্ছা,
আর যারা নেবেন এটা স্ক্রিনশট মেরে ছবি দিবেন, আর ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমরা 64 জেলা পাঠাতে পারবো। আর সাথে কিন্তু হেলমেট ফ্রি, 10,500 টাকা ক্যাশ অন ডেলিভারি ভাই।
64 জেলায় হেলমেটও ফ্রি,
মাল হাতে পাবেন, টাকা দিয়ে দিবেন, জি, এক টাকা অগ্রিম দিতে হবে না।
একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা আচ্ছা আচ্ছা
10,500 টাকা, 5 বছর সাথে ওয়ারেন্টি ফ্রি।
আচ্ছা
সাথে দেখেন গান আছে, হরেন আছে, পুলিশ সার্জন বাইকের মতো দেখেন, একবারে অরিজিনাল বাইকের মতো ডিজাইন দেওয়া আছে, দোনো চাকা লাইটিং।
আচ্ছা, দুই চাকায় লাইট জ্বলবে, চমৎকার লাইটিং,
আর এগুলো কিন্তু তিনটা কালার, 5 বছর সাথে warranty free, cash on delivery ভাই। ঈদের জন্য অফার দিচ্ছি ভাই, একবার অফার দেখেন।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, একদম অফার দিতেছেন।